এই হিন্দুদেরকে পরিষ্কার করতে হবে, তারা এই আন্দোলনে নাই। আর যদি পরিষ্কার না করেন, আগামীকাল থেকে Hindu দোকানে সকল বেচা কিনা থেকে শুরু করে সকল পণ্যকে বয়কট করতে হবে। ইসকন Hindu এরা এত সাহস পায় কোত্থেকে? নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে এরা সাহস পায় কোত্থেকে?
ইউনূস হুঁশিয়ার,
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh.
As a member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day.
গোটা বিশ্বে নিন্দার ঝড়। ইউনূস সরকারের আমলে যেভাবে Bangladesh এ সংখ্যালঘু Hindu এবং অন্যান্য সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে নিন্দার ঝড় উঠে গেছে। ব্রিটিশ পার্লামেন্টে কথা উঠে গেছে এবং যে ইউনূস সরকারকে বাইডেনের আমেরিকান সরকার বসিয়েছিল, তাদের যারা উত্তরাধিকারী, আপনারা জানেন বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নিতে চলেছেন। ফলে ডোনাল্ড ট্রাম্পের দল, তারাও কিন্তু এবার Bangladesh এ এই হিন্দুদের উপর অত্যাচার নিয়ে মুখ খুলে মুখ খুলেছে। ফলে Bangladesh এ ইউনূস সরকারের লুঙ্গিতে যে টান পড়েছে এ কথা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং সেজন্যই Bangladesh এবার এবার একেবারে বিশ্ববাসীর কাছে মিথ্যা কথা বলে যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না এবং ভারতের সমালোচনা করে তারা এখন বাঁচতে চাইছে। ভারতের পার্লামেন্ট থেকে শুরু করে ব্রিটিশ পার্লামেন্ট থেকে শুরু করে আমেরিকার তুলসী গাবার্ড থেকে শুরু করে প্রত্যেকে ইউনূস সরকারের সমালোচনা শুরু করে দিয়েছে। বাংলাদেশিরা বুঝতে পারছে না এবার তাদের হালটা ঠিক কি রকম বেহাল হতে চলেছে। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ইউনূস হুঁশিয়ার।
গোটা ভারতবর্ষ ক্ষিপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচারের ঘটনার পর যখন তারা Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ এবং বাচ্চাদের স্কুলের বাইরে জাতীয় পতাকার অবমাননা দেখতে শুরু করলো, তখন ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য খেপে গেছে। এমনিতেই জানেন আমাদের পশ্চিমবঙ্গে আলু পেঁয়াজের দাম বাড়ছে, তাই রাজ্য সরকারের নির্দেশে আমাদের দেশ থেকে, আমাদের রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে গেছে। আসাম এবং ত্রিপুরা Bangladesh এর সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছে। ত্রিপুরায় কোনো হোটেলে কোনো বাংলাদেশিকে হোটেল ভাড়া দেওয়া হবে না। ফলে Bangladesh এখন চাপে পড়ে গেছে। এবং আপনারা জানেন চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম, প্রথম যে পাঁচটা জিনিস মানুষের লাগে, সেই পাঁচটা জিনিসের জন্য বাংলাদেশিরা ভারতের দিকে তাকিয়ে থাকে। এই মুহূর্তে Bangladesh এ কাটা আলুর দামই প্রায় একশো টাকার উপর ছেয়ে গেছে।
এবং এবার দেখতে পাচ্ছি যে এমনিতেই ত্রিপুরাতে হাই কমিশনে Bangladesh এর যে পতাকা ছিল নামিয়ে দেওয়া হয়েছে। শিলিগুড়ি শহরে ইউনূসের ছবিতে লোকজন জুতো পেটা করছে। এই ধরনের ঘটনা এবার ঘটতে চলেছে। ক্ষোভের আঁচ কিন্তু পার্লামেন্টেও ঢুকে গেছে। পার্লামেন্টে এবার এই নিয়ে কথা বললেন আজকে জগন্নাথ সরকার, বিজেপির সাংসদ, এবং তিনি কিন্তু সমস্ত ভারতবর্ষের দৃষ্টি আকর্ষণ করলেন পার্লামেন্টে দাঁড়িয়ে এবং বাংলায় বলে, যাতে এপার বাংলা এবং ওপার বাংলার মানুষ সবটা বুঝতে পারে। আজকে ভারতীয় সংসদে পার্লামেন্টে কি বললেন জগন্নাথ সরকার, শুনুন আপনারা।
আমার প্রশ্ন, বাঙালি Hindu হওয়া কি অপরাধ? পশ্চিম বাংলার ওপারে কাঁটাতারের বেড়ার ওপারে Bangladesh নামক দেশটি উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হওয়া একটি দেশ, সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তার লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে। আজকে এইভাবে যদি চলতে থাকে, তাদের কি অপরাধ ছিল? ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সবচাইতে অবদান যার বেশি, সেলুলার জেলে চলে যাবেন, ছশো তিরানব্বই এর মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ, Hindu বাঙালি সমাজ, আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত, ওপার থেকে এসে দেশ ভাগের পর কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই। দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে, সরকারি সম্পদ তছনছ করছে, মন্দির ভাঙা হচ্ছে।
ওকে ওকে
বেলেডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায়, হাওড়া, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে।
ওকে
এইভাবে প্রশাসন চলতে পারে না। তাদের অপরাধ কি ছিল? স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে?
ওকে ठीक है, ओके
তাদের পেছনে দাঁড়ানো উচিত। আজকে যারা দেশ ভাগের জন্য দাবি করেছিল, সেই মুসলিম লীগ, তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না, কিন্তু আমরা দেখছি পৃথিবীর সবচাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে।
ওকে
আমি সেই যারা দেশ ভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে Bangladesh এর প্রয়োজন নেই, পাকিস্তানের প্রয়োজন নেই, আমরা মিলে এক হয়ে থাকি, আমাদের দেশ ব্রিটিশ ভাগ করার কে?
ওকে Shri Utkarsh.
Bangladesh এর বিরুদ্ধে আবার মুখ খুলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও। অবাক করার বিষয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কথা বলছে, যেখানে তার রাজ্যে কয়েকদিন আগেও দুর্গাপুজো, কালী পুজো এবং কার্তিক পুজোতে কার্তিক পুজোয় মূর্তি ভাঙা আমরা দেখতে পেয়েছি, গার্ডেন রিচ সহ শ্যামপুর সহ বিভিন্ন ঘটনার কথা দেখতে পেয়েছি। তখন সরকার একটা কথা বলেনি, তারাও আজকে বাধ্য হয়ে বাংলাদেশিদের নিয়ে Bangladesh এ যে হিন্দুদের অত্যাচার হচ্ছে সেই নিয়ে কিন্তু পার্লামেন্টে, সংসদে মুখ খুলছে। এবং আমরা দেখলাম সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তরফ থেকে Bangladesh নিয়ে মুখ খুললেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের সাংসদ, শুনুন আপনারা।
Sir, I want to raise a very important issue. Sir, our neighboring country, Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed. क्या हुआ?
आप प्लीज आप बोलिए बोलिए।
Sir, sir, Bangladesh is our neighboring country, attached with our state of West Bengal also. Sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately. Sir, government of India is totally silent now, the reason of which is best known to them. Our, our, our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh, what is happening over there. Sir, our Chief Minister yesterday adopted a resolution in West Bengal Assembly. Whatever decision Government of India will take, West Bengal government will stand by the decision. We want to work together, but the people of Bangladesh want to be saved all out. And our experiences say in past, many refugees, evacuees used to come crossing Bangladesh border to our state.
Okay.
Our Chief Minister Mamata Banerjee very categorically has said that let government should come and they should reply.
Okay.
I, I would request you to direct the government, sir, to intimate the House latest position of Bangladesh without further.
Janna Jagannath Sarkar, Jagannath.
রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন ভারত সরকারের উচিত Bangladesh এ যাতে পিস কিপিং ফোর্স, শান্তি বাহিনী পাঠায় রাষ্ট্রসংঘ, সেই জন্য লেখা। এবং এর বিরুদ্ধে কথা বলেছেন আসিফ নজরুল, Bangladesh এর যিনি প্রেসে যিনি কথা বলেন সেই আসিফ নজরুল বলছেন যে এটা কোনো একটা ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলতে পারেন না, Bangladesh এ এমন কিছু ঘটেনি যাতে রাষ্ট্রসংঘ থেকে শান্তি বাহিনী পাঠাতে হবে।
অন্যদিকে Bangladesh নিয়ে মুখ খুলেছেন ব্রিটিশ সাংসদেরাও। আপনারা ব্লক ব্ল্যাকম্যান যিনি আছেন, বব ব্ল্যাকম্যান, তার কথা আপনারা শুনেছেন, আর একবার শুনে নিন ব্রিটিশ পার্লামেন্টে ঠিক কি কথা উঠল।
Right now, Mister Speaker, uh, the International Society of Krishna Consciousness, who run Bhaktivedanta Manor in Elstree, the largest Hindu temple in this country, in Bangladesh, their spiritual leader is under arrest. Hindus across Bangladesh are being subject literally to death by, by, by their houses being burnt, their temples are being burnt, and there was an attempt today in the Bangladesh High Court to rule that Ish- ISKCON should be banned from the country. This is a direct attack on Hindus. Now, this is a threat from India now to take action. We have a responsibility because we enabled Bangladesh to be free and independent. Now, whatever the change of government has been in Bangladesh, it cannot be acceptable that religious minorities are persecuted in this way. So far, we've only had a written statement from the F C D O, so could the leader enable a, an oral statement on the floor of this House so we can bring to the world's attention what is going on in Bangladesh?
এই সবকিছু হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রাম্প সরকারের কথা বলা। বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারা শপথ নেবে। এখনো অফিসিয়ালি বাইডেনই কিন্তু আমেরিকার প্রশাসন চালাচ্ছে, কিন্তু ইতিমধ্যেই আমরা দেখলাম তুলসী গাবার্ড, যিনি আমেরিকার গোয়েন্দা দপ্তরের প্রধান হতে চলেছেন, Bangladesh নিয়ে মুখ খুলেছেন। যে Bangladesh এ মোহাম্মদ ইউনূসের সরকারকে বসিয়েছে, হাসিনা সরকারকে উৎখাত করে উৎখাত করে আমেরিকার সরকার, সেই আমেরিকান সরকারের তরফ থেকে এবার তুলসী গাবার্ড কিন্তু মুখ খুলেছেন। সবচেয়ে বড়, ওই যে প্রথমেই বললাম না, মোহাম্মদ ইউনূসের লুঙ্গি ধরে টানাটানি শুরু হয়ে গেছে। তুলসী গাবার্ড কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
As a member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day. Now, the height of this persecution actually began fifty years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. Till the leaders of the United States and the world condemn and commit to defeating the Islamist exclusivist ideology, an ideology which holds that all non-Muslims and many so-called quote-unquote heretical Muslims need to be wiped from the face of the earth, enslaved, or at the very least kept as second-class citizens without the right to own land, worship openly, et cetera, like in Pakistan, the jihadist campaign of terror will continue throughout the world.
Bangladesh এ হিন্দুদের উপর হুমকি চলছে। এমনকি আপনারা জানেন আজকে এই যে চিন্ময় মহারাজ, তার হয়ে যারা উকিল দাঁড়িয়েছিলেন, আইনজীবী দাঁড়িয়েছিলেন, তাদেরকে মারধর করা হয়েছে। একজনকে এমন মারধর করা হয়েছে তাকে আইসিইউতে ভর্তি করতে হয়েছে। আরেকজনকে এমন মারধর করা হয়েছে তার চেম্বার টেম্বার ভাঙা হয়েছে। এই দুজন আইনজীবীর অপরাধ কি? তারা চিন্ময় মহারাজের হয়ে দাঁড়িয়েছিলেন। Bangladesh এর এই সমস্ত তুগলকি কাণ্ড, তালিবানি রাজত্বের মতন কাণ্ড এবং মৌলবাদী কাণ্ড গোটা পৃথিবীর মানুষ দেখছে। ফলে এবার কিন্তু ইউনূসের সরকার চাপে পড়েছে। ব্রিটিশ পার্লামেন্টে, ভারতীয় পার্লামেন্টের সঙ্গে সঙ্গে ব্রিটিশ পার্লামেন্টে এবং আমেরিকান যে সরকার এবার শপথ নিতে চলেছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই ট্রাম্প সরকারের তুলসী গ্যাবার্ডও কিন্তু এবার মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে মুখ খুলেছে। ফলে মোহাম্মদ ইউনূসের লুঙ্গি ধরে যে টানাটানি শুরু হয়ে গেছে সেটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু এই মূর্খ বাঙালিগুলো, বাংলাদেশিগুলো আজও বুঝতে পারছে না তাদের অবস্থাটা কি হতে চলেছে। এই মুহূর্তে Bangladesh এ আলু, পেঁয়াজ, ডিম, চাল ডালের জন্য হাহাকার শুরু হয়েছে। ভারত যদি অফিসিয়ালি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় তাহলে এই মূর্খ বেঈমান বাংলাদেশিগুলোর যে কি অবস্থা হবে এরা সেদিন বুঝতে পারবে যখন এদেরকে ভাতে মারা হবে। এমনিতেই গোটা বিদেশে নিন্দা শুরু হয়ে গেছে এবং মোহাম্মদ ইউনূসের লুঙ্গিতেও টান পড়ে গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
ইউনূস হুঁশিয়ার।